হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি ফার্স্ট টাইম একটা হরর গেম খেলতে যাচ্ছি, আর এই গেমটার নাম হচ্ছে গ্র্যানি। আর এখানে গ্র্যানি বলতে বোঝা যাচ্ছে যে এই গেমের ভিতরে একটা বুড়ি থাকবে, যে বুড়ি আমাকে মারার জন্য চেষ্টা করবে। আমি যতটুকু জানি, গেমটা ফার্স্ট টাইম খেলতেছি তো অত কিছু বুঝি না। মানে এখান থেকে আমাকে এই বুড়িটার কাছ থেকে বেঁচে থাকতে হবে। এখানে যেমন কি দেখতে পাচ্ছ যে এই বুড়িটা, ও ও মানে এখানে ট্র্যাপ পেতে রাখছে, আমার আঙ্গুল কেটে যাবে ভাবছে। ভাই আমি কি এত বলদ? আচ্ছা যাই হোক ব্রো, বেশি বকবক না করি, চলো শুরু করা যাক আমাদের গ্র্যানি গেম, হরর একটা। আর এখানে ভাই আমি যেহেতু এই গেমেও নুব, তাই আমি এই গেমেও ইজিতেই খেলবো, স্বাভাবিক। তো চলো বেশি ইয়ে না করে কন্টিনিউতে ক্লিক করা যাক। আচ্ছা দেখি আমাদেরকে কোথায় নিয়ে রাখে। কিরে ভাই কি হইছে? ও আসছে। ডে ওয়ান, ডে ওয়ান, এখান থেকে উঠতেছে। ও আচ্ছা, আমাকে একটা ঘরের ভিতরে বন্দি করে রাখছে, বুঝতে পারছি। আর এখন আমাদের কাজ হচ্ছে এইখান থেকে আমাদের মানে বুড়ি থেকে বেঁচে থাকতে হবে, গ্র্যানি থেকে। এটা নেওয়া যাবে? ও আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখানে অনেকগুলো ইয়ে দেখতে পাচ্ছি, এখানে দেখি তো কিছু আছে নাকি। কিছু থাকা, কি লিখছে দাঁড়াও, লাভ দিস, ভাই দেখাও যাচ্ছে। এ মা, বাপ রে বাপ, ভাই এখানে চলে আসছে গ্র্যানি কিভাবে? আমি না দেখতেছিলাম ওখানে কি লেখা। না ভাই এটা ভাই এটা ইয়ে হয়ে গেল, কি জানি বলে ভাই, সব ভুলে গেছি গ্র্যানির মার খেয়ে। এটা এক প্রকার চিটিং হয়ে গেছে, গেম ডেভেলপার আমার সাথে চিটিং করেছে। আমি এখানে আসছি আর এখানে আমাকে প্রথম দিনই মেরে দিছে, ডে 2 দেখাইলো। আচ্ছা ভাই এখন ভাই সাহেব একটু কেমন জানি ডিসপ্লেটা মানে একটু লাফাচ্ছে, মনে হচ্ছে পাওটাও ল্যাংড়া হয়ে গিয়েছে। ধরো নিচের দিকে যাই দেখি। ভাই দেখো কত ছবি টবি টাঙিয়ে রেখেছে আবার। ও এখানে অনেকগুলো ড্রয়ার আছে, এখান থেকে কিছু পেতে পারি। ও একটা বই পাইছি, একটা বই পাইছি, ধরো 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 বইটা নিয়ে নি। আচ্ছা আচ্ছা, এই সমস্যাটা কি আমি বুঝলাম না। মানে আমি যেখানে যাই তারও কি সেখানে যেতে হবে? আরে ভাই অ্যাড চলে আসছে, দাঁড়াও দাঁড়াও এটা। ওকে গাইস, আর অ্যাড আসবে না। আর এখন ডে 3। ভাই কি নেবো ভাই, একটা বই পাইছিলাম যেটা চাচ্ছিলাম যে কাজে লাগানো যায় কিনা দেখি, বাট দেখি যে আবার এসে মেরে দিছে। মানে ওর কাজটা কি বুঝি না। আমি যেদিকে যাবো ও মনে হচ্ছে সেদিকেই যাবে, জন্য আমাদেরকে যে ভাই এখন আরো ভাই পাও ভেঙে গেছে। ভাই বুড়ি কি দেখি যে মাথায় মারে, মানে শরীরের দিকে আঘাত করে, আবার পাও কিভাবে ভাঙে? ও একটা ব্যাটারি, ব্যাটারি কার ব্যাটারি? যে জিনিসটা কি দাঁড়াও তো দেখে আসি।
কিন্তু কোথায় যাবো ভাই এতটুকু জায়গার ভিতরে? নিচে গেলে দেখি যে আবার বুড়িটা চলে আসছে। বুঝি বুঝি ও ভাই ওদিকে গেছে, ওদিকে কি যেন চকচক করতেছে, জানি না ভাই। ভাই ভাই আমি নিচের দিকে যাবো। বুড়িটা এখন ওই রুমে না, আমি এদিকটায় যাবো। দাঁড়া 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 দাঁড়া, এই যে এইখানটা দরজা খোলা আছে, এখানে চলে যাই। ভাই সাহেব কি অবস্থা করছে আমাকে মেরে ভাই, লড়তেও পারতেছি না। হ্যাঁ যে এখানটায় দাঁড়াও দাঁড়াও, এখানটায় গিয়ে দেখি কিছু আছে। আচ্ছা এখানে একটা গাড়ি আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই গাড়িটার ব্যাটারি, কার ব্যাটারি তো দেখলাম এটা, দাঁড়াও তো আরেকবার দেখি। হ্যাঁ এই যে কার ব্যাটারি, এটা নিয়ে নিই। এটা এবার গাড়ি থেকে লাগানো যাবে এখানটায়? কোথায় লাগানো যাচ্ছে না তো। আরে ভাই লাগানো যাচ্ছে না, আরে দূর, এটা কোনো কাজের না, এটা শুধু শুধু দিছে। এই রুমটার ভিতরে দেখি কিছু আছে কিনা। অন অফ যেগুলো থাকে এগুলোর মতন, কিন্তু ভাই সাব, ভাই সাব ব্রো, এখানেও চলে আসছে গ্র্যানি। ভাই আমাকে আবার এখান থেকে দেখে না ফেলে। না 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 গাইস, এটা মানা যায় না, আমি যেখানে যাই সেখানেই চলে আসতেছে। দাঁড়াও দাঁড়াও, আমি একটু এবার চলে যাচ্ছে, চলে যাচ্ছে ভাই, আমাকে না দেখলেই হয়। এবার চলে গিয়েছে, যাক বেঁচে গিয়েছে আজকের মতন। আরে ভাই কি না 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 ভাই, গ্র্যানি দেখে ফেলছে, গ্র্যানি দেখে ফেলছে। এখন আমি কোথায়? ভাই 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 প্লিজ আসিস না ভাই, বুড়ি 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 বুড়ি, এই যে তোর নাক ফাটাই দিম দিস আরেকবার যদি আমার কাছে আহস। যা ভাই সাহেব, এটা কি করতেছে? দাঁড়াও দাঁড়াও, এই দিক দিয়ে আসবে, আমি একটা দৌড় দিব এখন। সিঁড়ির দিকে, সিঁড়ির দিকে, সিঁড়ির দিকে একটা দৌড়, একটা দৌড়, একটা দৌড়। ভাই সাহেব, ও মাই গড, এবারের মতো বেঁচে গেছি ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার আমি এখান দিয়ে উপরে চলে যাবো। ভাই গ্র্যানি আসতেছে না, ভাই বেঁচে গেছি। দরজাটা লাগিয়ে দিয়ে দিয়েছি, এবার আসতে পারবে না আশা করি। যদি আসে কিছু করার নেই। দেখো আবার কি জানি ভাই বাজতেছে বেলের মতো। এটা স্পেশাল কি, স্পেশাল কি পাইছি, স্পেশাল কি ভাই, এটা খুবই স্পেশাল, জানি না এটা কি কাজে লাগে। এটা আমি এটা নিয়ে যাবো। কেন একটা কিছু পাইছি যেটা কি লম্বা ইঞ্জিন। আরে ভাই এগুলো কি ফালতু জিনিস, একটা কাচের জিনিস দিবে যে স্পেশাল, যেমন একটা কি পাইছি এটা। ভাই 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 এত কথা বলতে বলতে ভাই গ্র্যানির হাতে পরে আরো মার খেয়ে যাবো। এখান থেকে লুকিয়ে থাকি, দেখি গ্র্যানি যায় কিনা। আচ্ছা ভাই দাঁড়াও দাঁড়াও, এবার উপরের দিকে চলে যাবো। হ্যাঁ ডাইরেক্ট। গ্র্যানি কি আসে নাকি এদিকে? না প্লিজ থাকিস না। গ্র্যানি কোথায়? গ্র্যানি কই? গ্র্যানি কই? দাঁড়াও দাঁড়াও, উপরের দিকে চলে যাই ডাইরেক্ট। যে দেখো ওই ইয়ে, এখানে অনেকবার মরছি আমি, এবার আর মরবো না। এই যে এখানে তো ড্রয়ার আছে ভাই, আমি তো দেখিনি এখানে কিছু আছে নাকি। না বেশ কিচ্ছু নাই রে।
এটা পেন্টিং এর কিছু একটা, জানি না। উপরে কি যাওয়া যাবে? এর উপরের ফ্লোর, এতে একটা দরজা দেখা যাচ্ছে। দাঁড়াও, গ্র্যানি কি আছে? ভাই ভাই আসতেছে আসতেছে আসতেছে। ভাই ভাই দরজাটা লাগিয়ে দিই আগে। ভাই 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 প্লিজ প্লিজ আসিস না, প্লিজ আসিস না গ্র্যানি। ভাই, কোথায় যাবো আমি কিচ্ছু বুঝতেছি না এখন। এ ভাই একটা সিক্রেট রাস্তা খুলে গেছে তো, দাঁড়াও আমি সিক্রেট রাস্তায় যাবো। এখানটায় চলে আসছি তো। যে ভাই দেখো এখানে গেলে আবার পড়েও যাবো। না না না, এবার গ্র্যানি আর আসে নাই। চলো ভাই। আহ আহ ভাই সাব, ভাই দেখো গ্র্যানি এখানে। ভাই পড়েই গেছি ভাই, এখন কোথায় যাবো ভাই কিচ্ছু বুঝতেছি না। এই স্পেশাল কিটা কিসের কাজের ভাই আমি বুঝছি ভাই, আমি আন্তাজি ভাই, মানে গেমটা জাস্ট নামাইছি আর গেমের ভিতরে ঢুকে গেছি, কিচ্ছু জানি না এই গেমটা ভাই এখানে দেখো ভাই রক্ত পড়ে আছে, রক্ত। আর এটা কি গ্যাস? গ্যাসটা নিয়ে নিবো, গ্যাসটা এটাতে কিছু করা যাবে নাকি? গ্র্যানির মুখে ভাই গ্যাস মারবো, গ্যাস না সরি গ্যাস, গ্যাসটা গ্র্যানির মুখে মারলে হয়তো আগুন ধরে যাবে, জানি না। এসব দাঁড়াও, এটা এখানে রাখি, পরে যদি লাগে না তাহলে পরে নিয়ে নিবো। যাই উপরের দিকে যাই। আরে ভাই কি রে ভাই, ভাই আবারও চলে আসছে। ভাই ভাই গাড়ির ভিতরে বসি, গাড়ির ভিতরে বসি। এই যে ভাই দেখো এখন আর কিচ্ছু করতে পারবে না। ভাই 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 আমার কিচ্ছু বলার নাই ভাই, আমি গাড়ির ভিতরে বসছি, ওইখান থেকে আমাকে মারছে। জানি না ভাই আর কয়বার চান্স পাবো। অলরেডি চারবার মরে, না চারবার না তিনবার মরছি। এখন ডে 4। বাহ ভাই বাহ, ডিসপ্লেতে একেবারে রক্ত ভরে গিয়েছে, এত মার মারা মারছে। এখন হাঁটতে পারবো নাকি তাও সন্দেহ। দাঁড়াও দেখে আসি হাঁটতে পারি কিনা। হ্যাঁ হাঁটতে পারছি, বাট এখন একেবারে আগের চাইতে অনেক ল্যাংড়া। আচ্ছা ভাই আমি এবার এদিকটায় দেখি, এদিকটায় কোনো রাস্তা আছে নাকি? আগের বার না একটা ধাক্কা, এই যে একটা রাস্তা, হ্যাঁ ভাই ভাই এখানে একটা রাস্তা আছে। এবারে সর সর, এটাকে ধাক্কি ধুক্কি সরিয়ে দিয়েছি। এখানে একটা সিক্রেট রাস্তা, এখানে মনে হয় গ্র্যানি। ভাই দেখো ভাই আমি কোথায় যাবো লিটারেলি আমি বুঝতেছি না ভাই। আমি সিক্রেট রাস্তায় গেছি, ওই দিক দিয়ে আবার গ্র্যানি ঘুরে চলে আসছে। আমার মনে হয় কি জানো গাইস, গ্র্যানি মনে হচ্ছে এখানে ভাই 5টার উপরে, মানে আমি যেদিকে যাব সেদিকে একটা করে লাগায় রাখছে। আমরা জানি না ভাই, এখানে তাড়াতাড়ি করে ভাগতে হবে। দাঁড়াও এবার আমি নিচের দিকে যাবো, এখানে যে গ্যাসটা নিয়ে আসছি না ওইটা নিয়ে আসবো, দেখি এবার গ্র্যানির মুখে মারতে পারি কিনা। গ্যাস কই? তো গ্যাস, গ্যাস লাইন can, যাই হোক একই তো। এবার এটা গ্র্যানির মুখে মারবো, গ্র্যানি আসলে। দাঁড়াও দেখি গ্র্যানি আসে কিনা।
এই গ্র্যানি আসবি? কিরে গ্র্যানি, গ্র্যানি, এই বুড়ি। আরে ভাই সাহেব সব দেখে একেবারে উলট পুলট করে ফেলতেছি। গ্র্যানি আসবে মনে হয়। ধরো গ্র্যানি আসলে ওর মুখে এটা ছুঁড়ে মারবো। এই এখানে ড্রপ অপশনে ক্লিক করলে মেবি ওর মাথার উপরে যে লাগবে আর ও অজ্ঞান হয়ে যাবে, জানি না, দেখি আগে আসুক। কোথায় আসতেছে না তো? আমি তো যেখানে যাই সেখানে গ্র্যানি চলে আসে, এখন আসতেছে না। বাহ ভাই বাহ। ধরো গ্র্যানিকে খুঁজতে হবে। গ্র্যানি, গ্র্যানি নাই, এখানে নাই গেছে, চলে গেছে। ধরো খুঁজে নিয়ে আসি। এই যে আসতেছে ভাই, আমি ওর মাথার উপরে এটা মারবো, দেখি ও মরে কিনা। যদি মরে যায় তাহলে আমরা গেছি এই গেমটা স্কিপ করতে পারবো, জানি না তো মেরে দেখি দিয়ে। এবার একেবারে হেডশট, হেডশট। কি হলো, কি হলো? এটা লাগে নাই তো? না না ভাই, আমি এটা মানবো না ভাই, সবসময় আমার সাথে ভাই বাটপারি হয়, চিটিং হয়। এবার আমি ভাই এই ঘরটার ভিতরে ঢুকে যাবো, কারণ ভাই আগের বার এই ঘরটাতে ঢুকেই না আমি বেঁচে গিয়েছিলাম। এবার দেখি ভাই গ্র্যানি আসে নাকি। গ্র্যানি না না না, এবার আসবে না, এবার চলে গেছে মনে হয়। এবার উপরের দিকে আরামসে যেতে পারি, আরামসে। এই যে ভাই আমার সামনে দিয়ে চলে গেছে ভাই, এখনো দেখে নাই। মানে কেমন কানা বুড়ি এটা ভাই, চোখেও দেখে না। যাবে দেখো আমি ওর পিছনে দাঁড়াইছি। এই বেটা ভাই সাহেব, ভাই কি সাহস দেখাচ্ছে ভাই, যখন ধরবে না তখন বুঝতে পারবো। স্টার্ট। আচ্ছা গাড়ির চাবি লাগবে, গাড়ির চাবি আমরা খুঁজে নিয়ে আসি। দাঁড়াও, ওখানে অনেকগুলো ড্রয়ার দেখছি না, আমি গাড়ির চাবি খুঁজে। এ ভাই মাথায় কি সমস্যা নাকি বুঝলাম না ভাই, এদিকে আসতেছে বারবার। দাঁড়াও তো, এই যে এবার হয়েছে কাম, এইবার হয়েছে কাম, এইবার হয়েছে কাম। ভাই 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 প্লিজ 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 এবার আসিস না, আসিস না, আসিস না ভাই। এই ঘরে ঢুকে আমি একবার বেঁচে গিয়েছিলাম। না ভাই দরজা খুলে ফেলছে ভাই, বসে থাক, বসে থাক, বসে থাক ভাই, আসিস না, আসিস না প্লিজ। ভাই চলে গেছে মনে হয়। ভাই এই ঘরটাতে ঢুকলে গ্র্যানি মানে ইয়ে কি যেন, আরে ভাইরা ভাই সব ভুলে যাচ্ছি, গ্র্যানি থেকে বেঁচে যাওয়া যায়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার আমি যাবো, এবার যে দেখি গ্র্যানি কোথাও আছে নাকি। না না সেখানে কোনো গ্র্যানি নেই। এই যে ভাই গ্যাস সিলিন্ডার তো না ওর মাথার উপরে মারছিলাম, মরে নেবে, এখন আমি কি করবো বলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার গ্র্যানি, না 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 না, তাতে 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 ভাই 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 আমি ভাগি ভাই এখানে ভাই, আমি ইয়া চেক করতেছি লল। বইটা নেওয়া যাবে? বইটা ওর মাথার উপরে মারতাম। এই যে ভাই আসতেছে ভাই, ভাই, এবার আর ইয়ে হবে না। এখানে ভাই এটা কি দেখলাম? এটা কি? তাও তো যে দেখতে হবে। এই যে ভাই এটা আমাকে একটু দেখতেও দিবে না ভাই, এটার একটু শান্তি নাই। দাঁড়াও এখানটায় লুকিয়ে থাকি, আসবে না মনে হয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বইটা নিই, বইটা নিই, বইটা নিয়ে এবার ওর মাথার উপরে মারবো। সত্যি ভাই আবার মাথা মাথা গরম করে ফেলছে বইলে ভাই, তাও লাগেনি ওর মাথার উপরে ভাই, শরীরের উপরে, শরীরের কাছ দিয়ে গেছে। এটা কি দাঁড়াও, এটা নেওয়া যাবে না ভাই, নিতে পারতেছি না ভাই। গ্র্যানি চলে আসবে, গ্র্যানি চলে আসতেছে। এখানে একটা দরজা আছে ভাই, দরজা খুললে ভাই আমি ঢুকবো না, না ভাই আমাকে একটু ভাই যেতেও দিবে না ভাই। আমি যেদিকে যেতেছি সেদিকে ভাই দেখি যে লক করা, এটা করা, সেটা করা, নিতে পারছি না। এখন আবার ভাই গ্র্যানি মেরে দিছে। The 5 day 5 last day. হ্যাঁ মনে হয় পারবো না। দাঁড়াও, আমার কথা ছিল কি গাড়ির চাবি খুঁজবো। হ্যাঁ গাড়ির চাবিটা খুঁজে আসি, দেখি গাড়ির চাবি পাই কিনা। এবার গাড়ির চাবি নিয়ে আসবো একেবারে। কোথায় গাড়ির চাবি পেতে পারবো? ওই যে একটা সিক্রেট রাস্তা দেখছিলাম না, ওইখানে তো গ্র্যানি আসে। তারপর গেছে একটা রিস্ক নিয়েই দেখি। দাঁড়াও, আশা করি আসবে না এখান থেকে গ্র্যানি এখন। ভাই গ্র্যানি প্লিজ আসিস না, আসিস না ভাই। এখানে গ্র্যানি না। এই যে দেখো সিক্রেট রাস্তা, এখান থেকে দেখি কিছু আছে কিনা। ভাই কিচ্ছু তো নাই ভাই, লস হয়ে যাবে তো পরে। এটা আবার কি পেয়েছি? স্পার্ক প্লাগ। ভাই এগুলো কি আন্তাজি মান্তাজি জিনিস। এইখানে মনে হয় আরেকটা রাস্তা আছে, দাঁড়াও তো দেখি। এখান থেকে বসে যে ভাই একটা জিনিস পাইছি, এটা কি গুলির পার্ট অফ শটগান? শটগানও আছে এই গেমের ভিতরে। এই শটগান, দাঁড়াও তো শটগানটা খুঁজতে হবে। চলো গেছে আমি শটগান খুঁজি। এই তো ভাই আরেকটা দরজা, এখান থেকে এটা কি? এখান থেকে যাওয়ার রাস্তা নয় নাকি? বুঝলাম, কোথায় যাবো আমি? ও না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বাইরে ভাই কত ভাই মাথায় বুদ্ধি কি গ্র্যানির, দেখো। মানে এরকম একটা দরজা ভাই বোঝা যায় যে এখানে একটা দরজা আছে, লিটল দাঁড়াও আটকে দেখাই। এখান থেকে বোঝা যাচ্ছে, বাট বাইরে থেকে একদম বোঝা যায় না। বলো ভাই কি পড়ে যাচ্ছে ভাই সাহেব, দেখো এটা কি গ্র্যানির মা নাকি? মনে হয় গ্র্যানির মা এটা। এটা নিয়ে নি, নিতে তো দিচ্ছে না। আচ্ছা ভাই এখান থেকে আমি এখন চলে যাই আপাতত। ভাই এখানে গ্র্যানির ছবি টবি দিয়ে ভরা, কখন কি হয়ে যায় বলা যায় না। দাঁড়া এখান থেকে চলে যাই আমি। শটগানের ইয়েটা তো নিলাম, এটা শটগানের একটা পার্ট বলতেছে। এবার শটগান পুরো পার্ট কোথায় পাবো জানি না। এই যে ভাই দেখো ভাই, আমি মানে ও একেবারে 100% জানে যে আমি এদিক থেকে যাব। কেমনটা লাগে, লাস্ট দিয়ে দেখাইছে, আর পারবো না। এই যে গ্র্যানি এখানে, যে আমার পাশেই তো গ্র্যানি। গ্র্যানি কি করছিস? সাহস থাকলে সামনে আয়। এই যে এই সাইডটায় গ্র্যানি দেখছি, এই যে ভাই দেখো ভাই, মানে দাঁত হা যে করে আছে, হা আর বন্ধ করে না। কয় বছর ধরে দাঁত মাজে না, যা থাপ্পড় দিছে। ভাই রে ভাই পুরো আগুন, গেম ওভার ভাই। এবার আমরা পারবো না, এটা 100% জানি।
না ভাই বুঝছি আমি এখন পারবো না, যখন আমি মানে পরবর্তী পার্ট, এই গেমটা দুইটা পার্ট হবে, পরের এপিসোডে আমরা দেখা যাক এই গেমটাকে শেষ করার চেষ্টা করব, ভালোভাবে জেনে তারপর আসবো এই গেমে। এই আজকের মতো অনেকখানি খেললাম, পারি নাই নুবের মতো বারবার মরছি। দেখা হবে পরবর্তী এপিসোডে, মানে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।